আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ হাসান kushtia থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সময় স্বল্পতার কারণে রবীন্দ্রনাথের কুটি বাড়ি যেতে পারলাম না, কিন্তু এখন যাচ্ছি হচ্ছে আরিফ মামার পোড়া রুটি এবং চা খাইতে। চলেন আগে ওইখানে যাই। এটা কি চা পাতা?
আমরা বেশি ব্যস্ততা পছন্দ করি না, নিরিবিলি পছন্দ করি আমরা।
চিনি কেমন ঠিকঠাক?
ধৈর্য সরকার, ধৈর্য ধৈর্য সহকারে কাজ করতে হবে বেশি।
চিনি না দিলেও চলবে,
খুব কম খান?
মানে চিনি খাই না সত্যি কথা যেটা।
তাহলে আপনি যেটি বলবেন সেটি।
না চিনি দেন একটু হালকা, চিনি না দিলে আবার এটা ভালো লাগবে না।
না, হ্যাঁ, কুষ্টিয়ার চায়ের দোকানদার এত
সে আরিফ মামা চা বানাইতেছে আমার জন্য খুব মনোযোগ সহকারে। এই সময় এমন এক সময় আসছি দোকান পুরোটাই ফাঁকা, লোকজন নাই, শান্তিতে চা খাওয়া যাবে। মামা একটা হাসি দিয়ে দিল। রুটি দিবেন না?
হ্যাঁ দেবো।
এই যে মালাই চা দিয়ে দিছে, চুলা জ্বলতেছে, এখন রুটি পোড়ানো হবে। এই যে রুটি, ও সাইজ ঠিক আছে, পারফেক্ট। ভাত খেয়ে আসলাম তো, এখন বেশি খেতে পারবো না। কুষ্টিয়ার আরিফ মামার সেই বিখ্যাত পোড়া রুটি আর চা খাওয়ার জন্য চলে আসছি। মামা খুব সুন্দর করে পোড়া রুটি দিয়ে দিছে, আপনাদেরকে তো দেখাইছি ইতিমধ্যে। এবার সেগুলো টেস্ট করে দেখার পালা, এটার স্বাদ কীরকম হয়। তো এবার হচ্ছে সেই বিখ্যাত রুটি চা, রুটি আর হচ্ছে মালাই চা টেস্ট করবো। সবার প্রথমে চাটা সর দিয়ে ভরাই দিছে, হুম মজা। এই রুটি দিয়ে একটু খাই, আগে রুটিটা টেস্ট করি। রুটি পোড়াইলে যেরকম স্বাদ লাগে, আমরা বাসায় যেরকম টোস্ট বানাই খাই অনেকটা ওইরকম। চায়ের সঙ্গে কেমন লাগে?
ভালোই। এটার একটা আসলে কুষ্টিয়ার ঐতিহ্য হয়ে গেছে এখন। মানুষ এখানে আসলে, বেড়াইতে আসলে পোড়া রুটি আর চা না খাইলে যেন তাদের হয় না। হুম, তবে চা টেন অন টেন, এক কথায় অসাধারণ। আমার তো খুবই ভালো লাগছে। হুম, আহ, মুখে দেওয়ার সাথে সাথে মালাইয়ের যে একটা স্বাদ, সেটা একবারে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। হুম হুম, মজা। হুম, এই চাটা খাইতে হবে রাত দশটার পর, তাহলে আরও বেশি মজা লাগবে। যাই হোক, আরিফ মামা চায়ের দোকান থেকে এখনকার মতো বিদায়।